হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy teaching home এর পক্ষ থেকে আমি Hridoy Hossain বলতেছি। তো দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ব্যবসা শাখার ফিন্যান্স ও ব্যাংকিং নবম ও দশম শ্রেণীর অধ্যায় চতুর্থ ভবিষ্যৎ মূল্যের ভিত্তিতে আজকে অঙ্ক এবং সূত্রগুলি তোমাদের কিভাবে সহজ পদ্ধতিতে করা যায় সেটি আমি তোমাদের শিখিয়ে দিব। তো দেখো, চলো সূত্রগুলি আগে শিখে নিই। সূত্রাবলীর ভিতরে আমরা আগে কথা বলে নিই ভবিষ্যৎ মূল্য অধ্যায়, ভবিষ্যৎ মূল্যের অধ্যায়। কারণ ভবিষ্যৎ মূল্যের অধ্যায়ের ভিতরে আমরা প্রথমে বর্তমান মূল্যের উপরে কিন্তু আমরা ভবিষ্যৎ মূল্য উপস্থাপন করি। আমরা বর্তমান মূল্য জানার পরে আমরা ভবিষ্যৎ মূল্য জানতে পারি, অথবা ভবিষ্যৎ মূল্য দেওয়া থাকলে বর্তমান মূল্যটা বুঝতে পারি বা বের করতে পারি। অর্থাৎ এই অধ্যায়ের ভিত্তিতে বর্তমান মূল্য ও ভবিষ্যৎ মূল্যের অঙ্ক আমরা করব। এখানে ভবিষ্যৎ মূল্য ও বর্তমান মূল্য হবে, ও বর্তমান মূল্য, বর্তমান মূল্য। তাহলে দুইটা দুইটা অঙ্ক আমরা করব, একটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য আর একটা হচ্ছে বর্তমান মূল্য। তো এক বছরান্তের সূত্রের ভিতরে প্রথমে শিখব আমরা বর্তমান মূল্যের সূত্র। বর্তমান মূল্য, বর্তমান মূল্যকে সংক্ষেপে বলা হয় পিবি, একে ইংরেজিতে বলা হয় প্রেজেন্ট ভ্যালু, একে ইংরেজিতে বলা হয় প্রেজেন্ট ভ্যালু। তো বর্তমান মূল্যের সূত্র হচ্ছে এফ বি ডিভাইডেড, এই দাড়িটা হচ্ছে ডিভাইডেড অথবা ভাগ, এফ বি ডিভাইডেড এক যোগ আই, এই পাওয়ার হচ্ছে এন, পাওয়ার হচ্ছে এন। দুই নাম্বার সূত্র, সূত্র এক, সূত্র দুই, সূত্র দুই নাম্বার হচ্ছে ভবিষ্যৎ মূল্য, ভবিষ্যৎ মূল্য, ভবিষ্যৎ মূল্য হচ্ছে এফ বি, এফ বি অর্থাৎ এর ইংরেজি হচ্ছে ফিউচার ভ্যালু, পিবি হচ্ছে প্রেজেন্ট ভ্যালু আর এফ বি হচ্ছে ফিউচার ভ্যালু। এফতে বলে ফিউচার, বিতে বলে ভ্যালু, তাহলে ফিউচার ভ্যালু, ফিউচার ভ্যালুর বাংলা হচ্ছে বর্তমান মূল্য। তো সরি, ফিউচার ভ্যালুর অর্থ হচ্ছে ভবিষ্যৎ মূল্য। তো ভবিষ্যৎ মূল্যের সূত্র হচ্ছে P V into one plus I power হচ্ছে এন, ঠিক আছে? তো এখানে এই সংক্ষিপ্ত রূপগুলো আমরা লিখে দিলাম। তো দেখো এগুলার পূর্ণরূপগুলো আমি লিখে দিচ্ছি। এখানে আমরা বললাম কিছুক্ষণ আগে যে এফ বি সমান ফিউচার ভ্যালু, এবং ফিউচার ভ্যালু লিখে দিচ্ছি F U T U R E future value, B L U value. আর পিবি, পিবি হচ্ছে কি Present value, P R E S E N T, present value হয়েছে। তারপর এখানে I I I সমান ধরবো হচ্ছে ইন্টারেস্ট, ইন্টারেস্ট এর অর্থ হচ্ছে সুদের হার, সুদের হার। আর প্রেজেন্ট ভ্যালু বর্তমান প্লে। তো ফিউচার ভ্যালু, ফিউচার ভ্যালুর বাংলা হচ্ছে ভবিষ্যৎ, ভবিষ্যৎ মূল্য। আর এন, এন হচ্ছে number of year, number of year, এনতে বলে নাম্বার অফ ইয়ার মানে বছর বা বাৎসরিক সময়, বছরের সময়। তো আমি এখানে কিন্তু লিখে দিচ্ছি যে সূত্র এক বছর আনতে, যদি এক বছর আনতে সূত্র বলে তাহলে বর্তমান মূল্য পিবি সমান F B divided one plus I power N. আর ভবিষ্যৎ মূল্যের সূত্র হচ্ছে কি এফ বি সমান P B into one plus I power N. এখানে সংক্ষিপ্ত রূপগুলোর আমি পূর্ণমান লিখে দিয়েছি। দেখো এফ বি সমান হচ্ছে ফিউচার ভ্যালু ভবিষ্যৎ মূল্য, পিবি সমান প্রেজেন্ট ভ্যালু বর্তমান মূল্য, আইতে ইন্টারেস্ট সুদের হার, এনতে হচ্ছে নাম্বার অফ ইয়ার বছরের সময়। ঠিক আছে, তো এখানে গেল এক বছর আনতে। এখন করবো আমরা চক্রবৃদ্ধির ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? চক্রবৃদ্ধির ক্ষেত্রে। তো দেখো লিখছি আর এন। এখানে সংক্ষিপ্ত রূপগুলোর আমি পূর্ণমান লিখে দিয়েছি। দেখো এফ বি সমান হচ্ছে ফিউচার ভ্যালু ভবিষ্যৎ মূল্য, পিবি সমান প্রেজেন্ট ভ্যালু বর্তমান মূল্য, আইতে ইন্টারেস্ট সুদের হার, এনতে হচ্ছে নাম্বার অফ ইয়ার বছরের সময়। ঠিক আছে, তো এখানে গেল এক বছর আনতে। এখন করবো আমরা চক্রবৃদ্ধির ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? চক্রবৃদ্ধির ক্ষেত্রে। তো দেখো লিখছি চক্রবৃদ্ধি ক্ষেত্রে সূত্র, চক্রবৃদ্ধি ক্ষেত্রে সূত্র, সূত্র ওই দুইটাই কে বর্তমান মূল্য, বর্তমান বর্তমান মূল্য পিবি, বর্তমান মূল্য পিবি, পিবি সমান কি শিখছি আমরা? F B, F B divided হ one plus I power N. যেহেতু আমরা চক্রবৃদ্ধি শিখতেছি তো এই জন্য I K M দ্বারা ভাগ করব আর এন কে এম দ্বারা গুণ করব। আমি আবার বলতেছি, বর্তমান মূল্যর অঙ্কটা যদি চক্রবৃদ্ধিতে করি তাহলে I K M দ্বারা কি করে দিলাম? ভাগ করে দিলাম, এন কে এম দ্বারা গুণ করে দিলাম। একইভাবে দুই নাম্বার সূত্র কি? ভবিষ্যৎ মূল্য, ভবিষ্যৎ মূল্য, ভবিষ্যৎ মূল্য এফ বি সমান P B into one plus I power N. দেখো সূত্র কিন্তু আগেরটাই, ওইখানে I K M দ্বারা ভাগ করে দিলাম, এন কে এম দ্বারা গুণ করে দিলাম, ঠিক আছে। এখানে শুধু এম এর মানটা হচ্ছে চক্রবৃদ্ধির সংখ্যা, এম এর মানটা হচ্ছে কি চক্রবৃদ্ধির সংখ্যা, এম হচ্ছে চক্রবৃদ্ধি সংখ্যা, সংখ্যা সংখ্যা তার মানে এম। অর্ধ অর্ধবার্ষিক, অর্ধবার্ষিক বললে তার মানে বারো উপরে, অর্ধবার্ষিক মানে কি ছয় মাস, তার মানে এম এর মান হচ্ছে দুই, এম এর মান কি দুই। ত্রৈমাসিক যদি বলে, ত্রৈমাসিক, মাসিক, ত্রৈমাসিক, ত্রৈমাসিক মানে হচ্ছে কত বারো, ত্রৈমাসিক মানে তিন মাসে, তিন মাস, তিন মাস পর পর, তাহলে কত এম এর মান হচ্ছে চার, ঠিক আছে। আর যদি বলে তোমার যে চার মাস অন্তর বা পাঁচ মাস অন্তর, ছয় মাস অন্তর, তোমার বলে যে যত মাস উল্লেখ করবে তত মাস দ্বারা তুমি কি করবে ভাগ করে দিবে। আর যদি মাসিক বলে থাকে মাসিক, তখন বারো ডিভাইডেড বারো সমান সমান এক, তার মানে এগুলো এম এর মান, এগুলো এম এর মান। তো সূত্র কিন্তু আমি সহজ পদ্ধতিতে তোমাকে দেখিয়ে দিলাম। ঠিক এই সূত্র অনুযায়ী আমরা একটা অঙ্কের সমাধানে যাব। তো চলো অঙ্ক শুরু করি। দেখো মিস্টার সোহরাব তেরো দশমিক পাঁচ পার্সেন্ট হারে মাসিক চক্রবৃদ্ধিতে এক লক্ষ টাকা দশ বছরের জন্য সোনালী ব্যাংকে জমা রাখতে চান। তার মানে জমা রাখতে চান মানে এখন জমা রাখতে চান, এখন জমা রাখা মানে কি বর্তমান মূল্য, আর ভবিষ্যতে যদি পরে পাবো ওটা হচ্ছে কি ভবিষ্যৎ মূল্য। তো এখানে দেখো মিস্টার সোহরাব তেরো দশমিক পাঁচ পার্সেন্ট হারে, যখনই পাঁচ পার্সেন্ট হারে কোনো পার্সেন্টেজ থাকবে তার মানে বুঝবা এটি হচ্ছে সুদের হার, এটা হচ্ছে কি সুদের হার। তাহলে সুদের হারকে কি দ্বারা প্রকাশ করি আই, এখানে আয়ের মানটা আমরা পাইয়ে নিলাম। মাসিক চক্রবৃদ্ধিতে দেখো মাসিক চক্রবৃদ্ধিতে বলে দিছে, তো মাসিক চক্রবৃদ্ধি যখন বলবে এটা কি দ্বারা প্রকাশ করি এম। তাহলে মাসিক চক্রবৃদ্ধি আমি কিছুক্ষণ আগে সূত্রের ভিতরে শিখাই দিলাম যে মাসিক চক্রবৃদ্ধি যখন বলে তাহলে এম এর মান কত হয় বারো, এম এর মান হয় বারো। ওইখানে সূত্রের ভিতরে আমরা হয়তো একটু ভুল করছি, এখানে বারো ভাগ বারো হবে না, ডাইরেক্ট বারো হবে, ডাইরেক্ট কি বারো হবে, ঠিক আছে।
তো দেখো এখানে মাসিক চক্রবৃদ্ধি এম এর মান কত? বারো, মানে প্রতি মাস মানে এক মাস পরে পরে কি দেয়? সুদ দেয়, এজন্য এম এর মান হচ্ছে বারো। এক লাখ টাকা দশ বছরের জন্য সোনালী ব্যাংকে জমা রাখতে চাই, তাহলে এক লাখ টাকা এখন হচ্ছে আজকের টাকা, এটা কি মূল্য? বর্তমান মূল্য, তার মানে পিবি, দেখেছ? আর দশ বছরে, বছরের যেটা দেওয়া আছে এটা কি সময়, তার মানে এটা কি এন, জমা রাখতে চান, তার কত টাকা দশ বছরে, তার পরিমাণ দশ বছরে কত টাকা হবে, মানে হবে মানে কি ভবিষ্যৎ মূল্য। দেখো আমি প্রত্যেকটারে কি করে দিচ্ছি, বুঝাই দিচ্ছি। দেখো এখানে আয়ের মান পার্সেন্টেজ আছে, চক্রবৃদ্ধি আছে, এম এর মান বারো, এখন জমা রাখতে চাই, তার মানে এটা বর্তমান মূল্য, আর বছর যেটা দেওয়া আছে এটা এন, আর কত টাকা হবে এটা হচ্ছে এফবি। তো এখানে লিখে নিই, দেওয়া আছে, দেওয়া আছে কি সুদের হার, সুদের হার আয় সমান তেরো দশমিক পাঁচ পার্সেন্ট। এই তেরো দশমিক পাঁচ পার্সেন্ট মানে উপরে তেরো দশমিক পাঁচ নিচে একশো, এইটুকু যদি না লেখো কোনো সমস্যা নেই। ক্যালকুলেটর দ্বারা আমরা এই তেরো দশমিক পাঁচ পার্সেন্ট করে নিব। দেখো কত নামে, আমি দেখাই দিতেছি, তেরো দশমিক পাঁচ শিফট সমান নামছে কত? তেরো দশমিক পাঁচ, এটা না সরি, তেরো দশমিক পাঁচ ভাগ দিবা, ভাগ ভাগ পার্সেন্ট যেহেতু তার মানে একশো, একশো দ্বারা ভাগ, ভাগ করলে দেখো নামছে শূন্য দশমিক এক তিন পাঁচ, এইভাবে। তারপর পাচ্ছি আমরা চক্রবৃদ্ধির সংখ্যা, তার মানে চক্র বৃদ্ধি সংখ্যা এম সমান, মাসিক বলছে এজন্য এম সমান কত? বারো বার। তারপরে বর্তমান মূল্য, বর্তমান মূল্য পিবি, পিবি সমান কি এক লাখ, তার মানে এক লাখে কয় শূন্য? পাঁচ শূন্য। তারপর কি বছর আছে, তার মানে সময়, সময় এন সমান দশ
শূন্য ছয়টা দশ লাখ দিছেন।
বছর, এক দুই তিন চার পাঁচ ছয়, ও পাঁচটা হবে,
সাইডে দিলেন কি?
ঠিক আছে। তো এক লাখ। এখন আমরা এখানে সূত্র, সূত্র বের করতে হবে কি ভবিষ্যৎ মূল্যের। আমরা জানি এফ বি সমান, আমরা জানি এফ বি সমান সূত্র কি শিখছি, P B into one plus I power কি এন। দেখো আমি বলছিলাম যে চক্রবৃদ্ধি যদি বলে, চক্রবৃদ্ধির সংজ্ঞা বলে দিছে, চক্রবৃদ্ধি যদি বলে I K M দ্বারা ভাগ আর এন কে এম দ্বারা গুণ, ঠিক আছে? তো পি এর মান এখানে কত পেয়েছি আমরা, এক লাখ, ব্র্যাকেট এক যোগ আয়ের মান কত, আয়ের মান পাইছি শূন্য দশমিক এক তিন পাঁচ, আর এম এর মান হইতেছে বারো, আর এখানে এন এর মান হচ্ছে পাঁচ ইন্টু আবার কি এম এর মান বারো, লিখবা এক লাখ এক লাখ ইন্টু এই, এটা ক্যালকুলেটর আমি একবারে করে দেখাইতেছি, শূন্য দশমিক এক তিন পাঁচ ভাগ বারো সমান যা নামছে এর সাথে এক যোগ করো, এক যোগ এক যোগ করছে, এক যোগ করার পরে যা হয়েছে কত হয়েছে এক দশমিক, লিখে নিয়ে নি, এক দশমিক এক এক দুই পাঁচ আর পাঁচ বারো ষাট, এক লাখ ইন্টু এর পাওয়ার করব, এর পাওয়ার এই যে এখানে আছে পাওয়ার কত ষাট, সমান চাপ দিলাম, চাপ দিলে হইতেছে এক দশমিক নয় পাঁচ ছয় ছয়। এইগুলো মান গুণ করে দিবা এখন, এই যে গুণ এক লাখ, এই এক লাখ এক লাখ সমানে চাপ দিলাম, হয়ে গেল এক লাখ পঁচানব্বই হাজার ছয়শো চৌষট্টি দশমিক পাঁচ টাকা। এটাই হচ্ছে উত্তর,
চৌষট্টি দশমিক।
ঠিক আছে? আচ্ছা।